আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি সংসারে কিছু টুকিটাকি কেনাকাটা করছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু রমজান মাস চলে আসতেছে, রমজান মাসের আগে আমরা সবাই চেষ্টা করি আমাদের ঘরের সংসারে কিছু জিনিস চেঞ্জ করে নতুন জিনিস অ্যাড করার জন্য। আমিও সেটা করছি। আর বিশেষ করে একটা প্রোগ্রাম আছে আমাদের বাসায়, প্রোগ্রাম উপলক্ষে নতুন মেহমান আসবে, সেজন্য আমি কী কী নিয়েছি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করবো। এটা হচ্ছে একটা কার্পেট, সোফার রুমের জন্য নিয়েছি, কারণ আগের যে কার্পেটটা ছিল সোফার সাথে অ্যাডজাস্ট হচ্ছিল না। যেহেতু সোফার কাভার চেঞ্জ করছি, সোফার কাভারের সাথে ম্যাচিং করে একটা কার্পেট নিয়েছি। এটা এখন পুরো দেখাবো না, যখন বিছাবো তখন দেখাবো। এই হচ্ছে একটা কার্পেট, সোফার সাথে অফ হোয়াইট এবং গোল্ডেন কালার, এত সুন্দর লাগছে, অনেক আরামের পশমের উপরে।
অনেক আরাম।
এটা সবসময় রাফ ইউজ করবো না, মেহমান আসলে ইউজ করবো, আর পুরানটা ইউজ করবো, এটা রেখে দিব। এই হচ্ছে আমাদের নিউ কার্পেট। এটা হচ্ছে ঘরের দরজার সামনে মানে বাহিরে একটা টব দিয়েছি, বড় টব। বড় টবের জন্য কিছু ফ্লাওয়ার নিয়েছি ম্যাচিং করে, সূর্যমুখী ফ্লাওয়ার, যেন সবাই ঘরে ঢুকতে যেন লুকটা একটু সুন্দর লাগে সেজন্য। এই হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখীর সাথে কিছু পাতা নিয়েছি সবুজ কালার।
পাতা।
আমি বিভিন্ন কালার নিই নাই, কারণ ভালো লাগে না বিভিন্ন কালার, একই কালার হলে দেখতে সুন্দর লাগে। এটা নিয়েছি একটা টেবিল ক্লথ, কারণ আগে যে টেবিল ক্লথগুলো ইউজ করতাম এগুলা ওই যে আমার সমস্যা হচ্ছে একটা, বেশি দিন টিকে না। অনেক ভালো ভালো কোয়ালিটি নিয়েছি, এই যে দেখেন এত সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে এই সাইডগুলা ফেটে যায়, কেমন যেন নষ্ট হয়ে যায়, কর্নারগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য এটা নেই নাই। এখন নতুন একটা আসছে, আমার কাছে ভালো লাগছে। আমি এটা ফেসবুকে দেখেছি, অনেক মোটা। এটা জাস্ট টেবিলের উপর দিলে বসে থাকবে, এই যেভাবে দিলে বসে থাকবে, নড়াচড়া করবে না। যে টেবিলে ম্যাটগুলো আছে এটার উপরে বিছাই দিব। এটা আমার কাছে ভালো লাগছে, এটা নিয়েছি। এটাও সব অনেক দামি আর অনেক মজবুত, যে ওজন আম্মু, এটা অনেক ওজন। ওরা বলছে 3-4 বছর নাকি কিছু হবে না। যা সেটা টেবিলের মেজারমেন্ট অনুযায়ী নিয়েছি, টেবিলের বসে থাকবে। এ হচ্ছে আমার নতুন টেবিল কাভার। এটা হচ্ছে বাথরুম সেট। আগের বাথরুম সেটটা আমার নষ্ট হয়ে গেছে, সেজন্য।
এটা হচ্ছে হ্যান্ড লিকুইড সোপ রাখার জন্য।
আর এগুলো হচ্ছে দুইটা ব্রাশ রাখার জন্য, আর এটা হচ্ছে সোপ রাখার জন্য। এটা দুইটা কালার ছিল, একটা সাদা আর একটা হচ্ছে এই ম্যাজেন্টা কালার, মানে একটু ডিপ কালার। আমি এই সাদাটা নিয়ে নিই, সাদাটা ময়লা ধরে যাবে সেজন্য এটা নিয়েছি। গাইস কেমন হয়েছে অবশ্যই বলবেন। অনেক সুন্দর হয়েছে না কালারটা আম্মু? অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে আমাদের টুকিটাকি কিছু জিনিস। এটা আরিয়ার জন্য, মেকআপের জন্য মেকআপ ব্রাশ।
এটা আমার জন্য।
এটা হচ্ছে আমাদের টুথব্রাশ, কারণ ডক্টরের নিয়ম 3 থেকে 4 মাস পরে চেঞ্জ করার জন্য, আমরা কিন্তু ওইটা করি, সেজন্য আবার সবার জন্য নিয়ে আসছি। আরহানার আছে সেজন্য নিয়ে নেই। এটা আরিয়ার ব্রাশ।
না।
আর এগুলো হচ্ছে আমার জন্য মেকআপ। এখানেও আছে কিছু মেকআপ। এই যে আমার মেকআপ শেষ হয়ে গেছে, আমার মেয়ে ইউজ করতে করতে আমার মেকআপগুলো শেষ করে দিয়েছে, সেজন্য আমার জন্য কিছু নিয়েছি। আর আরিয়ার আব্বু হচ্ছে এটা নিয়েছে, এটা হচ্ছে তেল, তোমার আব্বুর চুল চলে যাচ্ছে সেজন্য চুলের জন্য এটা নিয়েছে। একটা ব্রাশ নিয়েছে আম্মু, এটা হচ্ছে তোমার আব্বুর ব্রাশ, চুলে ব্রাশ করবে করে করে তারপরে এই তেলটা ইউজ করবে, রাত্রে দিয়ে রাখবে, সকালে শ্যাম্পু করে ফেলবে। আর এটা হচ্ছে আমার
Highlighter palette.
highlighter, Yes, এটা হাইলাইটার, এটা হচ্ছে Controller, এটা হচ্ছে লুজ পাউডার, এটা হচ্ছে ফেস পাউডার, আর এটা হচ্ছে লিপ লাইনার আমার মেয়ের জন্য, আমার জন্য।
<laughs> Contour.
এটা তো আছে লিপ লাইনার আমার জন্য, আমার মেয়ের জন্য অনেকগুলো নিয়েছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের সংসারের জিনিস এবং কি বলবো কসমেটিক। ওকে, আল্লাহ হাফেজ। গাইস কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আমি কিন্তু একটা প্রোগ্রামে গিয়েছিলাম, প্রোগ্রাম থেকে এসে তাড়াতাড়ি করে ওপেন করছি সমানে হাতে, সেজন্য আজকে এগুলো সেট করে দিব। সেট করার পর অবশ্যই দেখাবো কেমন হয়েছে। বাথরুম সেটটা এখানে দিয়ে দিলাম, এটা চেঞ্জ করে এটাতে নিব। তারপরে এই যে ব্রাশগুলো দিয়ে দিচ্ছি, যে আমাদের হচ্ছে টুথপেস্ট এবং ব্রাশ এটাতে দিয়ে দিলাম। এখন বাথরুমের জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগতেছে না?
Yes, অনেক aesthetic লাগতেছে।
অ্যাস্থেটিক লাগতেছে কিন্তু। এই যে তিনটা খুব সুন্দর লাগতেছে কালারগুলা। আর এই যে সোফার কেসটা এখানে দিয়ে দিছি।
এটা একটু বড়।
বিসমিল্লাহ, এটা একটু বড় থাকবে, এটা নিচে বড় দেখি। বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ফেললাম। এই হচ্ছে আমার ঘরের দরজার সামনে ফাইনাল লুক। আমি দেখো এটা কেমন লাগতেছে, একটু খুব সুন্দর লাগতেছে। আমি আগে টেবিল ক্লথটা উঠে নিচ্ছি, ঠিক আছে? এটা উঠিয়ে এখন নতুনটা দিয়ে দিব। এখন টেবিলে ম্যাটগুলো উঠে নিচ্ছি, উঠে তারপর টেবিলটা সুন্দর করে মুছে ক্লিন করে তারপর নতুনটা দিয়ে দিব। টেবিলে সুন্দর করে গ্লাস ক্লিনার সব দিকে ছিটিয়ে দিয়ে তারপরে যে টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিব। গাইস দেখেন আমার ছেলে কি করতেছে, সেও বলতেছে আমার সাথে হেল্প করবে কাজে। সে টেবিলের উপরে স্প্রে করে দিচ্ছে। টেবিলের উপরে পরিষ্কার থাকলেও, যেহেতু কাগজ ছিল পরিষ্কার ছিল, কিন্তু নিচে দিয়ে এত ময়লা হয়েছে কাগজের জন্য এতদিন দেখাই যায় নাই। স্টিকি মানে এটা যেখানে রাখি এখানে স্টিকি হয়ে বসে যায়, লাগিয়ে যাচ্ছে।
লাগিয়েছে।
এটা রোলটা খুলতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ টেবিলের উপরে সেলুলার পেপারটা দিয়ে দিলাম। এই যে দেখেন সাইডটা সুন্দর করে কাটতে হয়েছে, কেটে সুন্দর করে টেবিলে সমান করে দিয়েছি। দিয়ে তারপরে টেবিলের উপরে ম্যাটগুলো দিয়ে দিয়েছি। ম্যাট দেওয়ার পরে টেবিলটা অনেক সুন্দর হয়ে গেছে, দেখতে অসাধারণ লাগতেছে মাশাআল্লাহ। আমাদের নতুন সোফার সাথে কালার ম্যাচিং করে নতুন কার্পেট বিছিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আমি তো মনে করছি এরকম।
মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, সোফার সাথে কালারটা একদম একুরেট মিলে গেছে কার্পেটের কালার। কেমন লাগতেছে আব্বু বলো?
পিছলা।
পিছলা।